আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এটা আমাদের মনে রাখতে হবে। নির্বাচিত প্রতিনিধি যারা, দেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণ করা এটা আমাদের কর্তব্য। বিজয় পাওয়া যত কঠিন, সেই বিজয় রক্ষা করে জনগণের সেবা করা সেটা আরও কঠিন কাজ। সেই কঠিন দায়িত্ব আমরা পেয়েছি, এ দায়িত্ব আমাদের সর্ব অন্তঃকরণ দিয়ে সে পালন করতে হবে, সেটাই আমি সকলকে মনে করে দিতে চাই। জনগণ রায় দিয়েছেন শান্তি এবং উন্নয়নের পক্ষে। তারা শান্তি চায়, তারা উন্নয়ন চায়, বাংলাদেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাক, তারা তা চায়। আমাদের ওয়াদা, বাংলাদেশকে আমরা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। জনগণের এই রায়, তিরিশে ডিসেম্বরের নির্বাচনের রায়, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলার পক্ষের রায়। অন্ধকার থেকে আলোর পথে যাত্রার রায় দিয়েছে জনগণ তাদের ভোটের মধ্য দিয়ে। বাংলাদেশকে এবং বাংলাদেশের তরুণ প্রজন্ম, তাদের জন্য আমরা আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন সমাজ গড়ে তুলতে চাই। ডিজিটাল বাংলাদেশ আমরা গড়ে তুলেছি, আরও আধুনিক ডিজিটাল বাংলাদেশ, এই বাংলাদেশ এগিয়ে যাবে। এই জনগণের রায় হচ্ছে সে আধুনিক ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার পক্ষে রায়। এ রায় হচ্ছে মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি রায়, কারণ মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি এবারে জনগণ রায় দিয়েছে স্বতঃস্ফূর্তভাবে। বাংলার মাটিতে স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী তাদের কোনো স্থান হবে না, দুর্নীতিবাজ, জঙ্গিবাদ, মাদকাসক্তদের স্থান হবে না। বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে উঠবে। মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তোলার পক্ষে দেশের মানুষ রায় দিয়েছে। আমরা এই দেশকে উন্নত, সমৃদ্ধ, সোনার বাংলাদেশ হিসেবে ইনশাআল্লাহ গড়ে তুলব। এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার। আমরা যে অঙ্গীকার করেছি সে অঙ্গীকার আমরা অক্ষরে অক্ষরে পূরণ করব। আজকের এই সমাবেশে আমি সে কথাই বলে যেতে চাই, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। চতুর্থবারের মতো বাংলাদেশের জনগণ আমাকে তাদের সেবা করার সুযোগ দিয়েছে। পঁচাত্তরের পনেরোই আগস্ট ধানমন্ডির ওই বাড়িতে যখন আমার বাবা, মা, আমার তিন ভাই সহ সকল সদস্যকে হত্যা করা হয়, একই সাথে তিনটি বাড়িতে আক্রমণ করে এই হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। আমার দশ বছর ছোট্ট শিশু ভাই রাসেলকে পর্যন্ত রেহাই দেয়নি। খুনিরা ভেবেছিল যে রাসেলকে হত্যা করবে, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবের কোনো রক্ত বেঁচে থাকবে না, যাকে ঘিরে এই বাংলাদেশ আবার উঠে দাঁড়াতে পারে, এটাই ছিল তাদের একমাত্র লক্ষ্য। আমি আমার ছোট বোন বিদেশে ছিলাম, বেঁচে গিয়েছিলাম। ছয় বছর বিদেশে থাকতে হয়েছিল। একাশি সালে ফিরে আসি বাংলাদেশে। দেখেছি বাংলাদেশের সেই চিত্র, ক্ষুধার্ত মানুষের হাহাকার, পরনে ছিন্ন বস্ত্র, মাথা গোঁজার ঠাঁই নেই, পেটে খাবার নেই, ক্ষুধার জ্বালা। প্রতিজ্ঞা নিয়েছিলাম যে স্বপ্ন নিয়ে, যে আদর্শ নিয়ে আমার বাবা এদের স্বাধীন করেছেন, যে কাজ তিনি সম্পন্ন করে যেতে পারেননি, বিধ্বস্ত যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তুলে যখন তিনি অর্থনৈতিক উন্নয়নের পথে যাত্রা শুরু করেন, তখনই সেই পনেরোই আগস্ট পঁচাত্তর কালো দিবসটি আমাদের জীবনে আসে। আমি আমার জীবনকে আমি আমার জীবনকে উৎসর্গ করেছি। ব্যক্তিগত জীবনের কোনো চাওয়া পাওয়া আমার নেই। আমি উৎসর্গ করেছি স্বজন হারাবার সেই বেদনা নিয়েও যে এই দেশকে গড়ে তুলব, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ। যে বাংলাদেশে একটি মানুষের ক্ষুধার্ত থাকবে না, একটি মানুষের গৃহহারা থাকবে না, প্রতিটি মানুষের চিকিৎসার ব্যবস্থা করব, প্রতিটি মানুষ ঘর পাবে, সুন্দরভাবে বাঁচবে, তরুণ সমাজের জন্য কর্মসংস্থান ব্যবস্থা হবে, বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ দেশ। বাংলাদেশের জনগণ বারবার ভোট দিয়ে আমাকে সেবা করার সুযোগ দিয়েছেন। জাতির পিতা স্বল্পোন্নত দেশ রেখে গিয়েছিলেন, আজকের বাংলাদেশ উন্নয়নশীল দেশ। এই উন্নয়নশীল দেশ হিসেবেই বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। আগামী দিনে সমৃদ্ধির অগ্রযাত্রায় বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ। এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য বাস্তবায়ন করতে হলে দেশ থেকে যেমন দুর্নীতি দূর করতে হবে, সুশাসন প্রতিষ্ঠা করে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত দেশ আমাদের গড়তে হবে, মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
রাজনৈতিক একজন কর্মী হিসেবে এটাই আমি মনে করি যে মানুষের জন্য কতটুকু দিতে পারলাম, কতটুকু করতে পারলাম, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। কি পেলাম না পেলাম সেটা কোনো বড় কথা নয়। আর সেই আদর্শ, জাতির পিতা যে আদর্শ শিখিয়েছেন, মুক্তিযুদ্ধের সেই চেতনা নিয়ে, মুক্তিযুদ্ধের আদর্শ নিয়েই দেশ সেবা করে যাচ্ছি এবং করে যাব। এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা যে এই দেশকে আমরা উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলবই। আমি সহযোগিতা চাই দেশের মানুষের কাছে, আমি সহযোগিতা চাই এদেশের সকল শ্রেণী পেশার মানুষ, আমাদের ছাত্র, শিক্ষক, তরুণ সমাজ থেকে নিয়ে সকল শ্রেণী পেশার মানুষের কাছে যে আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে গড়ে তুলি, আমাদের বর্তমানকে উৎসর্গ করি ভবিষ্যতের প্রজন্মের জন্য, যে তারা যেন একটা সুন্দর সমাজ পায়, উন্নত জীবন পায়। বাংলাদেশ বিশ্বে যেমন এখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে, ঠিক সেইভাবে মাথা উঁচু করে যেন প্রতিটি বাঙালি বিশ্ব দরবারে চলতে পারে, সেইভাবেই আমরা দেশকে গড়ে তুলতে চাই। তার জন্য যা যা করা প্রয়োজন আমরা করব। আমাদের প্রতিটি গ্রামের মানুষ, প্রতিটি গ্রাম, আমার গ্রাম আমার শহর, প্রতিটি গ্রামের মানুষ পাবে শহরের সকল নাগরিক সুবিধা। সেইভাবে আমরা তৃণমূল পর্যায়ে মানুষের জীবনকে উন্নত করব। শিক্ষার আলো প্রতিটি ঘরে যাতে পৌঁছায় সেই ব্যবস্থা আমরা নিচ্ছি, যেন প্রতিটি জেলায় আমাদের বিশ্ববিদ্যালয় হবে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান প্রতি উপজেলায় হবে। আমাদের দেশের মানুষ শিক্ষিত হয়ে সুশিক্ষা নিয়ে তারা নিজের জীবনকে গড়ে তুলবে। একশোটি অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, বেকারত্বের অভিশাপ থেকে আমাদের দেশের তরুণ সমাজ মুক্তি পাবে। দেশকে আমরা ক্ষুধামুক্ত করেছি, দারিদ্র্যের হার কমিয়েছি, সম্পূর্ণ দারিদ্র্যমুক্ত করব। দু হাজার বিশ সালে জাতির পিতার জন্ম শতবার্ষিকী উদযাপন করব। দু হাজার একুশ সালে স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপন করব ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত দেশে। দু হাজার একচল্লিশ সালের মধ্যে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ হবে উন্নত দেশ, সমৃদ্ধশালী দেশ। দু হাজার একাত্তর সালে এই বাংলাদেশ স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী চা পালন করবে। আমাদের নতুন প্রজন্ম একাত্তর সালে উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে আমাদের স্বাধীনতার শতবার্ষিকী উদযাপন করবে। দু হাজার একশো সালের মধ্যে ডেল্টা প্ল্যানের মাধ্যমে এ বাংলাদেশ স্থায়ীভাবে উন্নত সমৃদ্ধ দেশ গড়ে উঠবে। সেইভাবে সুদীর্ঘ পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ বিশ্বাস করে তাদের মূল্যবান ভোট দিয়েছেন। এই ভোটের সম্মান আমি রক্ষা করব। আমার পিতা এদেশের মানুষের অর্থনৈতিক উন্নয়ন করতে গিয়ে জীবন দিয়ে গেছেন, জীবন দিয়ে গেছেন আমার মা, আমার ভাইয়েরা।
এদেশের অনেক মানুষ জীবন দিয়েছে মানুষের ভাগ্য পরিবর্তনে। বাংলাদেশের মানুষের ভোটের মর্যাদা রক্ষা করে তাদের জীবন মান উন্নত করবার জন্য প্রয়োজনে আমি আমার বুকের রক্ত দিতে প্রস্তুত। আমি সেই ওয়াদাই আজকে করে যেতে চাই। আমি এইটুকুই বলবো যে দেশের মানুষ যে বিশ্বাস রেখেছে তার মর্যাদা আমি আমার জীবন দিয়ে হলেও করে যাব। এই সোহরাওয়ার্দী উদ্যান, যে উদ্যানে দাঁড়িয়ে জাতির পিতা ঘোষণা দিয়েছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, সেই সাতই মার্চের ভাষণ আজকে বিশ্ব ঐতিহ্য প্রামাণ্য দলিলে স্থান পেয়েছে। এই মাটিতে দাঁড়িয়ে জাতির পিতা বলেছিলেন, কেউ দাবায় রাখতে পারবা না। পঁচাত্তরের পর দাবায় রাখার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আজকে প্রমাণ হয়েছে যে বাংলার মানুষকে কেউ দাবায় রাখতে পারে নাই, পারবে না, ভবিষ্যতেও পারবে না। সেটাই আমাদের প্রতিজ্ঞা যে কারো কাছে মাথা নত নয়, বিশ্ব দরবারে মাথা উঁচু করে বাঙালি চলবে, বিশ্ব দরবারে মাথা উঁচু করে বাংলাদেশ তার অবস্থান টিকিয়ে রাখবে। এটাই আজকের দিনে আমাদের এই বিজয় সমাবেশে এটাই আমাদের প্রতিজ্ঞা। তাই বিদায়ের আগে আমি সুকান্তের সেই ঐতিহাসিক দুটি কথা আবারও বলে যাই, যা নির্বাচনের আগেও বলেছিলাম আর এখনও আমি সেই কথাই বলে যাব যে তবু যতক্ষণ দেহ আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ দেশ, বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন জাতির পিতা দেখেছিলেন। আবারও আমি কৃতজ্ঞতা জানাই বাংলার জনগণের কাছে, আমি কৃতজ্ঞতা জানাই দেশের মানুষের প্রতি, তারা যে আস্থা বিশ্বাস রেখেছে, আমার প্রতিজ্ঞা সে বিশ্বাস আস্থার মর্যাদা আমি দেব। দেশ হবে ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত সোনার বাংলাদেশ। আসুন সকলে মিলে আমরা সেই প্রতিজ্ঞা করি, যে কোনো ত্যাগের বিনিময়ে এই বাংলাদেশকে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস এবং একটি লাইক ও শেয়ার আমাদের চলার পথকে সুগম করবে। আপনাদের কারণে আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।